আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অবরুদ্ধ কুয়েট উপাচার্য আলটিমেটাম শিক্ষার্থীদের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার অবরুদ্ধ করে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা। গতকাল শিক্ষার্থীদের উপর বিএনপির সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে হামলা চালায়। এই ঘটনায় গুরুতর ১০ শিক্ষার্থীকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানাবো, কুয়েটের সংঘর্ষ, রামদাধারী সেই যুবদল নেতাকে বহিষ্কার। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে বহিষ্কার করা হয়েছে। এদিকে সবাইকে মধ্যবর্তী অবস্থান ধরে রাখার আহ্বান উপদেষ্টা মাহফুজ আলমের। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে হামলা ও আক্রমণের জেরে হামলাকারীদের তৌহিদি জনতা আখ্যায়িত করে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এ নিয়ে হুমকির অভিযোগের বিষয়টি ইতিমধ্যে স্পষ্ট করেছেন তিনি। জানাবো, নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস। নাইকো দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ আসামিকে খালাস দিয়েছে আদালত। বুধবার ১৯ ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম এ রায় দেন। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, রাজনৈতিকভাবে হয়রানি করতেই এমন মামলা দেয়া হয়। এদিকে ২৭তম বিসিএসের ১,১৩৭ জন চাকরি ফেরত পাবেন কিনা রায় বৃহস্পতিবার। ২৭তম বিসিএসে নিয়োগবঞ্চিত ১,১৩৭ জন চাকরি ফেরত পাবেন কিনা সে বিষয়ে রায়ের জন্য বৃহস্পতিবার ২০শে ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। বুধবার ১৯ ফেব্রুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ এ বিষয়ে শুনানির শেষে রায়ের দিন ধার্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশি শ্রমিকদের ভিসা আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস ইতালির। বাংলাদেশি শ্রমিকদের দীর্ঘদিনের ভিসা আবেদনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দেন ইতালির পররাষ্ট্র আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপদী। সোমবার ১৯ ফেব্রুয়ারি সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আশ্বাস দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অবরুদ্ধ কুয়েট উপাচার্য আলটিমেটাম শিক্ষার্থীদের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার অবরুদ্ধ করে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা। গতকাল বিকাল থেকে উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ সেখানে অবস্থান করছেন। এরপরই ছাত্ররা সেখানে তাকে অবরুদ্ধ করেন। শিক্ষার্থীরা আজ বুধবার দুপুর ১টা পর্যন্ত তাদের ৫ দফা মেনে নেওয়ার আলটিমেটাম দিয়েছিল। তাদের দাবিগুলো হলো, শিক্ষক শিক্ষার্থী কেউ রাজনীতি করতে পারবে না, হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে প্রশাসন বাদী হয়ে মামলা করবে, বাদী দায়ী ছাত্রদের বহিষ্কার করতে হবে, ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক বাহিনীর সহায়তা নিতে হবে, আহত সকল শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, উদ্ভূত ঘটনা নিয়ন্ত্রণে ব্যর্থতা মেনে নিয়ে ভিসি, প্রভিসি এবং ছাত্র কল্যাণ পরিচালককে পদত্যাগ করতে হবে। উল্লেখ্য, গতকাল বিএনপি সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর ব্যাপকভাবে হামলা চালায়। এ হামলায় বিএনপি বহিরাগতদের সহায়তায় খুলনা কুয়েটের ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে কুপিয়ে গুরুতর আহত হয়েছে। তারা রামদা, চাপাতি ইত্যাদি ধারালো অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে। এই ঘটনায় অবরুদ্ধ কুয়েটের শিক্ষার্থীদের ভিতর ১০ জনের অবস্থা গুরুতর হলে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই ঘটনায় প্রায় ৫০ জন শিক্ষার্থী আহত হয়েছে। কুয়েটের সংঘর্ষ, রামদাধারী সেই যুবদল নেতা বহিষ্কার। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে বহিষ্কার করা হয়েছে। গতকাল রাতে কেন্দ্রীয় যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেলের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, বহিষ্কৃত নেতৃবৃন্দর কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না, বরং যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীকে তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বিএনপি। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যেই এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। অন্যদিকে কুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবির প্রেক্ষাপটে মঙ্গলবার ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন, যেখানে অধিকাংশের শরীরে ধারালো অস্ত্রের আঘাত পাওয়া যায়। সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজন বহিরাগতকে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়। এর মধ্যে হাফ শার্ট ও মুখে গামছা জড়িত একজন যুবদল নেতা মাহবুবুর রহমান হিসেবে স্থানীয়রা নিশ্চিত করেছেন। তবে খুলনা মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম রুবেল জানান, কেন্দ্রের বিজ্ঞপ্তিতে কিছু তথ্যগত ত্রুটি রয়েছে। মাহবুব বর্তমানে যুবদলের কোনো দায়িত্বশীল পদে নেই। কুয়েট এলাকায় অবস্থান নেওয়া তার ব্যক্তিগত সিদ্ধান্ত, সেখানে সংগঠনের কোনো বিষয় ছিল না। দৌলতপুর থানা বিএনপির একজন নেতা জানান, মাহবুব যুবদলের সাবেক সহসভাপতি, বর্তমানে সে কোনো পদে নেই। সবাইকে মধ্যবর্তী অবস্থানে ধরে রাখার আহ্বান উপদেষ্টা মাহফুজ আলমের। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে হামলা ও আক্রমণের জেরে হামলাকারীদের তৌহিদি জনতা আখ্যায়িত করে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এ নিয়ে হুমকির অভিযোগে বিষয়টি ইতিমধ্যে স্পষ্ট করেছেন তিনি। তবে সেই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করার পাশাপাশি সবাইকে মধ্যবর্তী অবস্থানে ধরে রাখার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার 19 ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে এক পোস্টে এই আহ্বান জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। ভোর 4:30টার দিকে জনগণ ও মধ্যবর্তী অবস্থানের সপক্ষে শিরোনামের দেয়া ওই পোস্টে অভ্যুত্থান ও মাস্টার মাইন্ড নিয়েও কথা বলেছেন তিনি। পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, এই অভ্যুত্থান সবার, সেজন্যই মাস্টার মাইন্ড নামক মিডিয়া তৈরি হাইপোকে আমি শুরুতেই প্রত্যাখ্যান করেছি। আমরা সিদ্ধান্ত নিচ্ছি বা নিতাম, যার প্রায় সকল সিদ্ধান্তের ক্ষেত্রেই অনেক স্টক হোল্ডারদের সঙ্গে কথা বলেছি। একটা সিদ্ধান্ত ফাইনালাইজ করতে অন্তত 5 থেকে 6টা গ্রুপের মতামত শুনে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হয়েছে। ফলে এটা আসলে আমাদের সিদ্ধান্ত নেওয়া বোর্ডের সামষ্টিক কৌশলগত সক্ষমতা যেমন, তেমনি অনেকগুলো গ্রুপ অব পিপলের অংশগ্রহণ ও পরামর্শেরও ফসল, তাই অনুল্লেখযোগ্য নয়। আর জনগণ তো 19/33 জুলাই কারো সিদ্ধান্তের জন্য বসে থাকেনি। তবে তারা অবশ্যই পাবলিক প্রাইভেট থেকে শুরু করে মাদ্রাসা, স্কুল, কলেজের ছাত্রছাত্রীদেরকেই লেজিমেট বৈধ নেতৃত্ব হিসেবে মানতেন। নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ সব আসামি খালাস। নাইকো দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ আসামিকে খালাস দিয়েছে আদালত। বুধবার ১৯ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম এ রায় দিয়েছেন। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, রাজনৈতিকভাবে হয়রানি করতেই এই মামলা দেয়া হয়েছিল খালেদা জিয়ার নামে। এর আগে গত ১৩ ফেব্রুয়ারি আসামি পক্ষের আত্মপক্ষ শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালতের রায়ের জন্য আজকের দিন ধার্য করা হয়। ওই দিন মামলাটিতে আসামিদের আত্মপক্ষ সমর্থন শুনানি যুক্তিতর্ক উপস্থাপনের জন্য ছিল। আসামিরা আত্মপক্ষ শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করেছেন। মামলার প্রধান আসামি খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে থাকা আদালতে হাজির হতে পারেননি। তার পক্ষে অ্যাডভোকেট আমিনুল ইসলাম হাজিরা দেন। এরপর দুদকের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়। তারা আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেন। পরে আসামি পক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেন। আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি জানিয়ে তারা খালাসের প্রার্থনা করেন। এরপর যুক্তিতর্ক শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আদালত এবং এরই ধারাবাহিকতায় নাইকো দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ মোট ৮ আসামিকে খালাস দিয়েছে আদালত।